আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মেম্বারগণ, আজকে কয়েকদিন যাবত আপনারা মেসেজ করতেছেন যে কীভাবে ফ্রী ইনকাম ওয়েবসাইটে কাজ করবেন। তো আজকে আমি আপনাদের সামনে একটি ফ্রী ইনকাম ওয়েবসাইট নিয়ে আসছি, যার নাম হচ্ছে ফ্রী ইনকাম ওয়েবসাইট। তো এটা কাজ করার জন্য আপনাদের লিঙ্ক লাগবে। তো আমি লিঙ্কটা কমেন্ট বক্সে এবং ফেসবুক কমেন্ট বক্সে আর আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে এবং আমার যে চ্যানেল আছে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। আপনারা সেখান থেকে নিয়ে অ্যাকাউন্ট করে কাজ শুরু করবেন। তো কীভাবে কাজ করবেন, কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে উইড্রো দেবেন, টোটাল প্রত্যেকটা প্রসেস দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। ভিডিওটা দেখতে থাকুন। আমি লিঙ্ক ওপেন করলাম। লিঙ্কটা ওপেন করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন চলে আসছে। এখানে অনেকগুলো অপশন আছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন কর্নারে, ঠিক আছে। আপনাদের এখানে লাইভ চ্যাট যদি কারো কোনো প্রবলেম হয় না বোঝেন তাহলে এখানে তাদের সাথে লাইভ চ্যাট করতে পারবেন। তো আমার লাইভ চ্যাট করার প্রয়োজন নাই, তো লাইভ চ্যাটটা সরিয়ে দেবেন। এখানে কিন্তু কয়েকবার অ্যাড শো করবে। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে ট্যাপ করার সাথে সাথে অ্যাড আসছে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন যে কর্নার লগ ইন নামের যে বাটনটা আছে, এই যে কর্নারে দেখতে পাচ্ছেন লগ ইন, ঠিক আছে। এখানে তার লাইভ চ্যাটের যে লোগো এটা দেওয়া, তো অনেক সময় প্রবলেম হতে পারে। তো লগ ইনে ট্যাপ করবেন। তো এখানে কয়েকবার অ্যাড দেখাবে, তো আপনার অ্যাডটা দেখে নেবেন। এই যে দেখেন অ্যাডটা যখন নিয়ে আসবে এখান থেকে ব্যাক নিয়ে নেবেন। আবার এই কর্নারে ট্যাপ করবেন, আবার অ্যাড দেখাচ্ছে। এভাবে কয়েকবার অ্যাড দেখাবে, সর্বোচ্চ পাঁচবার মনে হয় অ্যাড দেখায়। তো আবার কর্নারে ট্যাপ করবেন। ওকে, এখন নিয়ে আসছে আপনার লগ ইন পেজে। তো উপরের দিকে দেখতে পাচ্ছেন, এই যে উপরের দিকে এখানে এখানে দেখতে পাচ্ছেন যে রেজিস্টার নামে একটা অপশন আছে। তো রেজিস্টার অপশনে চাপ দিয়ে দিবেন। চাপ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যিনি আমাকে রেফার করছেন আর কি, ওনার এখানে রেফার নেমটা চলে আসছে শামীম সিক্স নাইন। তো এখান থেকে আপনার ইউজার নেম সিলেক্ট করবেন। ইউজার নেম ওই যে উপরে যে রেফারেন্স রেফারেল যে এটা আছে ওইরকমই হতে হবে। যেমন ধরেন যে আমি আমার নামটা দিয়ে দিচ্ছি, তারপরে দু একটা অক্ষর দিয়ে দিলাম, ব্যাস। এখন এখানে আমার ইমেলটা দিতে হবে, ডট কম দিয়ে দিলাম। এবার বাংলাদেশ এখানে অটোমেটিকলি সিলেক্ট হয়ে যাবে, আর কিছু করতে হবে না, এখানে শুধু আপনার ফোন নাম্বারটা দিয়ে দিতে হবে। ওকে, আমার নাম্বারটা দিয়ে দিলাম। তারপর এখানে পাসওয়ার্ড দিতে বলছে, তো পাসওয়ার্ডের জন্য আমি নাম্বারটাকে কপি করে পাসওয়ার্ডের জায়গায় বসিয়ে দেবো। তো আমি এখানে পাসওয়ার্ডের জায়গায় নাম্বারটা বসিয়ে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন I agree নামের একটা বাটন আছে, এখানে টিক মার্ক করে দিবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন রেজিস্টার নাও, রেজিস্টার নাওয়ের উপর ট্যাপ করে দিবেন। ওকে, এখন পাসওয়ার্ডটা সেভ করে নেবেন। উপরে দেখতে পাচ্ছেন যে সেভ নামে একটা ইয়ে আসছে, আপনাদের আসবে, এটা সেভ করে নেবেন, তাহলে বারবার নাম্বার পাসওয়ার্ড দিতে হবে না। এখানে নামটা দিয়ে দিবেন, ফুল নাম, ফার্স্ট নেম আর কি দিয়ে দিলাম। তারপরে পদবি দিয়ে দিবেন, তারপর এখানে অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তো অ্যাড্রেসটা আপনারা যদি নাও দেন স্কিপ করেন তাহলে সমস্যা হবে না। ওকে, আমি স্কিপ করলাম, নামটা দিয়ে শুধু স্কিপ করার পর আমাদেরকে নিয়ে আসছে এরকম একটা পেজে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে welcome bonus, যে বলছিলাম আগে ফ্রিতে ইনকাম করতে পারবেন, যে এখানে দেখেন ব্যালেন্সে একশো টাকা যোগ করে দিয়েছে। তো এখন আমরা কাজ কীভাবে করবো? কাজ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে একটা বক্স আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে সরি এই যে এখানে হোম বাটন আছে, হোম বাটনে ট্যাপ করবেন, হোমে চলে আসবেন। হোমে আসার পর আপনাদের কাছে ভিআইপি নামের একটা অপশন আসছে, দেখেন এই যে দেখেন এখানে ভিআইপি লেখা আছে। তো আপনারা করবেন কি, ভিআইপির উপরে ট্যাপ করবেন। সরি, এখানে আবার এটা হয়তো দেখাবে, ভিআইপির উপর ট্যাপ করলাম। এখন ভিআইপির উপর ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন যে একটা প্যাকেজ আছে, একশো টাকার প্যাকেজ। আমাদের অ্যাকাউন্ট কিন্তু ব্যালেন্স হচ্ছে একশো টাকা, welcome bonus দিয়ে দিয়েছে, তো আমাদের ডিপোজিট করতে হবে না। বাইরের উপর ট্যাপ করে দিলাম। বাইরের পর এখানে বলছে কোন মাধ্যমে আপনি পেমেন্ট করতে যাচ্ছেন, এখানে সিলেক্ট করে আপনার যে মূল ব্যালেন্সটা আছে আর কি, ডিপোজিট ওয়ালেট, আপনার যে ওয়ালেট আছে ওইখান থেকে আপনি ই করে দেবেন। তারপর এখানে কর্নারে দেখেন ইয়েস লেখা আছে, ইয়েসের উপর ট্যাপ করে দেন, ব্যাস আপনার প্ল্যান নেওয়া শেষ। এখন আপনারা করবেন কি, এই যে এখানে দেখতে পাচ্ছেন টাস্ক নামের একটা অপশন আছে, এই যে দেখেন টাস্ক, টাস্কের উপর ট্যাপ করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে টাস্ক শো করছে এখানে, এই দেখতে পাচ্ছেন টাস্ক, তো এখানে ট্যাপ করে দিবেন, ভিউ এর উপর ট্যাপ করে দেবেন। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে লোডিং নিতেছে, এই যে দেখেন লোডিং নিতেছে, এখানে একশো পর্যন্ত লোডিং নেবে। তারপর এখানে একটা অঙ্ক চলে আসবে, তো এই অঙ্কটা করতে হবে। যেমন ধরেন যে দুই সাত সমান সমান হচ্ছে নয়, তো এখানে নয় বসিয়ে দিলে এখানে কনফার্মে ট্যাপ করে দেবেন, কনফার্মের উপর ট্যাপ করে দিলাম, ব্যাস ব্যালেন্সটা আমার অ্যাকাউন্টে যোগ হয়ে গেছে। এইভাবে আপনি ডেইলি কাজগুলো করবেন। আজকে একটা অ্যাডস দেওয়া, আমি আরও অ্যাডসগুলো পূরণ করে নিয়েছিলাম। তো এইভাবে প্রত্যেকদিন অনেকগুলো অ্যাডস আপনারা ট্যাক্স পাবেন। তো ওই টাকাগুলো এখানে আপনার জমা হবে। এই যে দেখেন মাই ব্যালেন্স, মাই ব্যালেন্স এটা জমা থাকবে। এখন উইথড্র কীভাবে করবেন? তো উইথড্র করার জন্য উইথড্র অপশনে চাপ করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে কোন গেটের মাধ্যমে নেবেন, এখানে বিকাশ আছে, তো বিকাশ সিলেক্ট করতে পারেন। বিকাশের উপর সিলেক্ট করে এখানে অ্যামাউন্ট দিতে পারেন। কত অ্যামাউন্ট দেবেন, ধরেন যে এখানে উইথড্র লিমিট কত, উইথড্র লিমিট হচ্ছে পাঁচশো টাকা। তো এখানে আমার ব্যালেন্স পাঁচশো টাকা নাই যেহেতু, তাহলে কিন্তু আমি উইথড্র দিতে পারবো না, সুতরাং আমার পাঁচশো টাকা হলে এখান থেকে উইথড্র দিতে পারবো। তারপরে আপনারা রেফারেল কোড কোথায় পাবেন? আপনারা রেফার করে কিন্তু ইনকাম করতে পারবেন। রেফার করলে আপনি এখান থেকে কিন্তু কমিশন পাবেন। তো রেফারেল কোড পাওয়ার জন্য এই যে my team নামের একটা অপশন আছে দেখতে পাচ্ছেন, my team নামের অপশনে ট্যাপ করে দেবেন। মাই টিমের উপর ট্যাপ করলে এখানে দেখতে পাচ্ছেন কপি নামের একটা বাটন অটোমেটিকলি শো করছে। এই যে দেখেন কপি নামের একটা বাটন শো করছে, তো কপির উপর ট্যাপ করে দেবেন, ব্যাস আপনার এটা যে কপি হয়ে গেছে, এটা এখন আপনি এটা শেয়ার করতে পারেন। শেয়ার করে কিন্তু আপনি ইনকাম করতে পারেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে অপশন আরো কয়েকটা আছে, এইগুলো দিয়েও শেয়ার করতে পারেন। এই যে দেখেন এভাবে আপনি শেয়ার করে ইনকাম করতে পারেন। আর আপনার যে যাদেরকে শেয়ার করছেন তাদের নামগুলো এখানে থাকবে, ঠিক আছে। তো আমি আবার এতে চলে আসছি। তারপর আরো যে অপশনগুলো আছে, আপনারা যদি ডিপোজিট করতে চান, যদি কোনো প্যাকেজ বাই করার জন্য ডিপোজিট করেন তাহলে ডিপোজিট করতে পারেন, আর যদি না চান তাহলে ডিপোজিট করবেন না, সমস্যা নেই। এখান থেকে কমিশন নামার বাটন আছে, কমিশনের উপর ট্যাপ করলে আপনি কোথা থেকে কত কমিশন পাইছেন এটা দেখতে পারবেন। এখানে যে দেখেন এখানে কমিশনগুলো এখানে দেওয়া থাকবে, কমিশন কোথা থেকে কত পাইছেন। তারপরে আপনার একটা অ্যাকাউন্টের ব্যালেন্স, একজনের ব্যালেন্স আরেকজন ট্রান্সফার করতে পারবেন। যেমন ধরেন যে আমার একটা ফ্রেন্ডের অ্যাকাউন্টে দুইশো টাকা আছে, আমার কাছে আছে তিনশো টাকা, তিন দুই মিলাই হচ্ছে পাঁচশো টাকা উইথড্র করা যায়। তো এখান থেকে আপনারা ট্রান্সফার যে ব্যালেন্স, এই যে ট্রান্সফার ব্যালেন্স, এখানে ট্যাপ করে ব্যালেন্স ট্রান্সফার করে নিতে পারবেন, একজন আরেকজনের কাছে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। তো এখানে বলতে গেলে পুরোপুরি অনেক সুবিধা আছে, প্রত্যেকটা সুবিধাই কাজে লাগাতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে তাদের লাইভ চ্যাট আছে, যদি কোনো প্রবলেম হয় তাহলে লাইভ চ্যাটে আপনারা এখানে তাদের সাথে কথা বলবেন। এই যে দেখেন লাইভ চ্যাট আছে, এখানে লাইভ চ্যাটে তাদের সাথে কথা বলতে পারবেন। তো আশা করি মোটামুটি একটা ধারণা দিতে পারছি। এখন এখন আপনারা এখানে কাজ করে ইনকাম করতে পারবেন। আর লিঙ্ক আপনি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, অথবা কমেন্ট বক্সে পিন করে দিব। আর আমার যে গ্রুপ আছে গ্রুপে দিয়ে দিব। তো এখান থেকে আপনারা নিয়ে কাজ শুরু করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।